হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করবো ইলিশ মাছের ঝাল। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি তিনটে ইলিশ মাছ মানে পিস করা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপর লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি আমি। এবার আমি তেলটাকে গরম করে নিয়েছি কড়াতে, আর কিছু আলু কেটে নিয়েছিলাম। আলু ধুয়ে কেটে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে একটু সেদ্ধ সেদ্ধ ভাজা ভাজা করে নেব। আমার ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে, কারণ আমি শুধু আলু দিয়ে ইলিশ মাছের ঝালটা রান্না করব। আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু মশলা, যেটা হচ্ছে আদা আর পেঁয়াজের বাটা। এবার ভালো করে কষিয়ে নেব। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো এক চামচ। আমি ঝোলটা হালকা অল্প রাখবো, মাখা মাখা করে করব। এবার আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর সামান্য পরিমাণে জল দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে তিক্ত তিক্ত ভাবটা যেন না আসে। এবার যে ভাজা আলুগুলো তুলে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করে দিও, পারলে শেয়ার করে দিও। এই তোমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা আমি পরিমাণ ঝোল রাখবো, তোমরাও সেভাবে করে নেবে। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমার তরকারিটা ফুটে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি ভাজিনি, কাঁচা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আস্তে আস্তে করে দিয়ে দেবো, আস্তে আস্তে করে নিচের দিক দিয়ে তলার দিক দিয়ে নাড়াচাড়া করে নেবো যেন মাছগুলো না ভেঙে যায়। না ভেজে দেখো এইভাবে করে দেখো দারুণ লাগবে খেতে। এবার আমি দিয়ে মাছে রেখে দেবো। মশলাটা তরকারিটা ভালোভাবে কষে কষে আসবে, কষা কষা হয়ে আসবে, ফুটে এসে সুন্দর লাগবে দেখতে। দেখো এবার আমি হালকা পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে রেখে দিয়ে হালকা হালকাভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি।
ইলিশ মাছ কোন বাঙালির না প্রিয় বলো বন্ধুরা?
এবার দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি ধনে পাতা কুচি করে রেখে দিয়েছিলাম, অল্প পরিমাণে আমি দিয়ে দিচ্ছি। এবার প্রায় ফুটে এসেছে, আমার তরকারি রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমার তো দারুণ লোভ লাগছে, তোমাদেরও নিশ্চয়ই।